ইতিহাস আজহারির মাহফিল শোনার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে যুবকরা এভাবে এসে মঞ্চের সামনে একদম শুয়ে পড়েছেন, কারণ তারা আজহারি সাহেবকে সামনে থেকে এভাবে দেখতে চায়। আপনারা দেখছেন যে ওটা হচ্ছে মঞ্চ, আর এখানে যুবকরা কিন্তু তারা এখানে আগেই জায়গা দখল করে নিয়েছেন। আরো একদিন বাকি আছে, আগামীকাল ৮টার সময় তিনি বয়ান পেশ করবেন, কিন্তু যুবকরা আজহারি সাহেবকে মিস করতে চাচ্ছে না। ইতিহাস আজহারির মাহফিল শুনতে বাসায় থেকে মশারি নিয়ে এসেছেন। যে যেভাবে পারে সেভাবেই রাত যাপন করছে এই প্যান্ডেলের নিচেই। এই হচ্ছে আজহারির জন্য মঞ্চ তৈরি করা হয়েছে, শত শত মিডিয়া উপস্থিত এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে সব কিন্তু বেড খাতা বেঁধেই তাবলিগের মতন কিন্তু ছুটে এসেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি মাহফিল শোনার জন্য। এই যে একজন পলের ভিতরে শুয়ে আছে। ভাই কোথায় থেকে আসছেন? অনেক দূর। কয়জন আসছেন? সারা রাত এইভাবে থাকবেন? ওই ভাই কিভাবে শুয়ে আছে। আর একজন আজহারি ভাইয়ের ভক্ত দেখছেন।
এগিন মানে এখানে আর্মি পুলিশ সেখানে খাবে। আরে তুই কি জায়গা না দে, অহরহ জায়গা।